টাকা ছাপিয়ে দুর্বল ৬ ব্যাংককে সাড়ে ২২ হাজার কোটি টাকা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ফলে এইসব ব্যাংকের শাখা থেকে আগামী রোববার স্বাভাবিক নিয়মেই টাকা পাবেন গ্রাহকরা। প্রয়োজনে আরও টাকা দেয়া হবে বলেও জানান গভর্নর। বিকেলে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান Bangladesh bank governor doctor Ahsan H Mansur. একই সাথে টাকা না ছাপানোর সিদ্ধান্ত থেকে সাময়িকভাবে সরে আসার কথাও জানান তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বলেছি যে ইন্টারব্যাংক মার্কেট থেকে আমাদের গ্যারান্টির বিনিময়ে ওই ব্যাংকগুলোকে যেন তারল্য দেওয়া হয়, আমরা নতুন কোনো টাকা ছাপাবো না তাদের জন্য।
এই প্রতিশ্রুতি রাখতে পারলেন না বাংলাদেশ ব্যাংকের গভর্নর। টাকা ছাপিয়েই দুর্বল ব্যাংকে তারল্য সহায়তা দিলেন তিনি। এখন পর্যন্ত ৬ ব্যাংকে দেয়া হয়েছে সাড়ে ২২ হাজার কোটি টাকা। গভর্নর বলেন, এর মাধ্যমে গ্রাহকের আমানতের সুরক্ষার নিশ্চয়তা দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। তারল্য সংকটে থাকা প্রতিটি ব্যাংকের পাশে দাঁড়াবে কেন্দ্রীয় ব্যাংক। তাই আতঙ্কিত হয়ে প্রয়োজনের অতিরিক্ত টাকা না তোলার আহ্বান জানান তিনি।
ইতিমধ্যেই 22,000 কোটি টাকার উপর আমরা দিয়েছি এবং আমরা মনে করি যে এটাই যথেষ্ট হবে, প্রয়োজনে আরও দেওয়া যাবে। কেন্দ্রীয় ব্যাংক এবং সরকার ডিপোজিটরদের ইন্টারেস্ট পুরোপুরিভাবে দেখবে। তারল্য সংকট সৃষ্টি হয়, আমরা পুরোপুরিভাবে তাদের পাশে দাঁড়িয়ে যাচ্ছি এবং সেখানে তারল্য সহযোগিতা আমরা দিচ্ছি।
গভর্নর জানান, টাকা না ছাপানোর সিদ্ধান্ত থেকে সাময়িকভাবে সরে এসেছেন তিনি, তবে পুরোপুরি নয়। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে বাজার থেকে অতিরিক্ত তারল্য তুলে নেওয়ার উদ্যোগ অব্যাহত থাকবে বলেও জানান বাংলাদেশ ব্যাংক গভর্নর।
আমি একটা কথা বলেছিলাম যে টাকা ছাপাবো না, সেখান থেকে আমি সাময়িকভাবে সরে আসছি, কিন্তু পুরোপুরিভাবে নয়। আমরা এই টাকাটা আবার তুলে ফেলবো আমাদের বন্ড ইস্যু করার মাধ্যমে। এক হাতে লিকুইডিটি সাপোর্ট দিব, আর এক হাতে লিকুইডিটি উইথড্র করবো। সামগ্রিকভাবে অর্থনৈতিক ভারসাম্যটা থাকে, লিকুইডিটিটা ঠিক থাকে, আমাদের যে মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ রাখার জন্য যে আমাদের যে প্রচেষ্টা, সেটা ক্ষেত্রে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি না।
গভর্নর বলেন, বন্ধ হয়েছে ব্যাংকিং খাতে সব ধরনের অনিয়ম। এখন কোনো ব্যাংক থেকেই তহবিল সরিয়ে নেওয়া হচ্ছে না। খেলাপি ঋণের সংজ্ঞায় পরিবর্তনের বিষয়ে গভর্নর বলেন, আর্থিক খাত সুসংগঠিত করতেই এই উদ্যোগ। খেলাপি ঋণ কম দেখানোর কোনো ইচ্ছা নেই তার।
আমার কোনো ইচ্ছা নাই নন পারফর্মিং লোনকে কমিয়ে রাখার। আমি জানি নন পারফর্মিং লোন 9 থেকে বেড়ে এখন 12.5 হয়েছে। এটা কোথায় যাবে? হয়তো 25-এ যাবে, আমার কিছু করার নাই সেখানে। যেটা আসল চিত্র আমরা সেখানেই নিয়ে যাব। তারপরে আমরা দেখব যে এখান থেকে আমরা কতখানি নিচে নামতে পারি।
কোনো অনিয়মের সাথে বাংলাদেশ ব্যাংক কর্মকর্তাদের জড়িত থাকার বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান গভর্নর।
রেগুলেশন যখনই দেওয়া হবে সেটা এনফোর্স করার দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.